জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, যারা যারা এক্সাইজ কনস্টেবল মেন্সের রেজাল্ট সম্পর্কে আপডেট জানতে চাইছো তাদের সবার প্রথম বলে দিই, এক্সাইজ কনস্টেবল যে সমস্ত প্রার্থী রয়েছে, তোমরা দেখছো আমাদের চ্যানেলে খুব একটা বেশি ভিডিও আসছে না, তার কারণ কিছু প্রবলেম রয়েছে, ঠিক আছে, ফ্যামিলি প্রবলেম বা ফ্যামিলি ম্যাটার বলতে পারো, সে কারণে তোমাদের আমি ভিডিও প্রপারলিভাবে আপডেট দিতে পারছি না, ঠিক আছে। মন তোমরা কথাবার্তা শুনেই বুঝতে পারছো যে খুব একটা হয়তো আমি ভালো জায়গায় নেই সে কারণে, ঠিক আছে। তা সত্ত্বেও তোমাদের আমি আজকে সন্ধ্যাবেলার দিক কথা দিচ্ছি যে আপডেট দেওয়ার চেষ্টা করব, আমার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের একটু অপেক্ষা করতে হবে সন্ধ্যাবেলা পর্যন্ত, ওকে। এক্সাইজ কনস্টেবলের প্রার্থী যারা রয়েছে তাদের ক্ষেত্রে বলছি। এবার তোমাদের সাব ইন্সপেক্টর, তোমরা জানো যে তোমাদের সাব ইন্সপেক্টরের এক্সাম ডেট আমরা বলেছিলাম, এক্সাম ডেটটি সত্যি কি পরিবর্তন হচ্ছে, বিস্তারিত আপডেট কেন পরিবর্তন হবে বা কী কারণে পরিবর্তন হবে বিস্তারিত সম্পূর্ণ বলে দেবো। Recruitment to the post of sub inspector oblique lady sub inspector of police in West Bengal Police two zero two zero recruitment. এই রিক্রুটমেন্টের এক্সামের মেন্স পরীক্ষার তারিখ ঠিক হয়েছিল ছাব্বিশে জুন, ঠিক আছে। তো এক্সাম ডেটটি কেন পরিবর্তন হচ্ছে বা কেন পিছোচ্ছে সেটা সম্পর্কে আপডেট দেখো। ছাব্বিশে জুন আমাদের রাজ্যের কিছু কিছু জেলায়, তোমরা জানো কিছু জেলায় যে সম্ভবত দার্জিলিং সাইডে যে পৌরসভা কিংবা পঞ্চায়েত ভোট বা ইলেকশন রয়েছে, ঠিক আছে, সেটা সঠিক বলতে পারছি না, সম্ভবত পঞ্চায়েত সম্ভবত ভোট রয়েছে বা পৌরসভা ভোট এরকম কিছু রয়েছে একটা, ঠিক আছে, ছাব্বিশে জুন। তো এক্সাম সেন্টার সেই দিকেও পড়ে, বুঝতে পারছো, শিলিগুড়ির সাইড এক্সাম সেন্টার পড়ে থাকে। তো সেক্ষেত্রে তোমাদের ছাব্বিশে জুনই তোমাদের ইলেকশন রয়েছে। জানো তোমরা পুলিশের পরীক্ষায় পুলিশই কিন্তু সম্পূর্ণ কিছু, মানে পুলিশের পরীক্ষায় পুলিশই সম্পূর্ণ কিছু করার নির্দেশের আইন মাধ্যমে কিন্তু তারা কিন্তু এক্সামটি কন্ডাক্ট করানো করিয়ে থাকে। তো সেক্ষেত্রে বলতে গেলে ছাব্বিশে June election plus vote, sorry election plus mains পরীক্ষা সাব ইন্সপেক্টরের কখনোই সম্ভব হবে না সরকারের কাছে, ঠিক আছে। সরকারের কাছে অসম্ভব বলে কোনো কাজ নেই, তবে চাইলে করাতে পারে, কিন্তু ইলেকশনের কারণে তোমাদের এক্সাম ডেটটি পিছিয়ে যাচ্ছে। এক্সামটি কবে হচ্ছে? এক্সামটি হবে কিন্তু তোমাদের জুলাই মান্থ, ঠিক আছে। জুলাই মান্থের কোন ডেটে হবে সেটা আমরা তোমাদের ক্ল্যারিফাই করে বা একদমই যখন সেটা অথরাইজেশন হয়ে যাবে তারপর তোমাদের আমরা ডেটটা অ্যানাউন্সমেন্ট করে দেবো, কোনো কোনো টেনশন করতে হবে না। উইদিন টু ডেজের মধ্যেই, মানে দুই দিনের মধ্যেই তোমাদের কিন্তু আমরা এক্সাম ডেটটি ইউটিউব চ্যানেলে বলে দেবো, কোনো কোনো সমস্যা নেই, ঠিক আছে। ছাব্বিশে জুন এক্সাম হচ্ছে না, তোমাদের এটা একটা ভালো বড় অপরচুনিটি। কেন বলবো, অনেকে ওয়্যারলেস অপারেটর রয়েছে, প্লাস সাব ইন্সপেক্টর রয়েছে, প্লাস এনটিপিসির এক্সাম রয়েছে, তারা কিন্তু চাপ কিন্তু অতটা নিতে পারছে না। অনেকেই ফোন করে বলছে, কারণ এনটিপিসির এক্সাম কিন্তু কাছাকাছি পড়েনি, বহুত দূর পড়েছে, অনেকে টায়ার্ড ফিল করবে আসার পর, ঠিক আছে। তো সে কারণে অনেকে বলছে দাদা সাব ইন্সপেক্টর এক্সাম ডেটটা যদি পিছায় তো এটা আমাদের কাছে একটা বড় ভাগ্য বা বড় অপরচুনিটি হতে পারে।
তো তোমাদের কথা অবশ্যই ভগবান শুনেছে বলেই এই নির্দেশটা এসেছে যে তোমাদের এক্সাম ডেট পিছিয়ে যাচ্ছে, আর তোমরা এনটিপিসির এক্সাম দাও ভালো মতো করে, ওয়্যারলেস অপারেটরের এক্সাম দাও ভালো করে, তারপর সাব ইন্সপেক্টরটা তোমরা আরও সময় পেয়ে যাচ্ছ, আসে ভালো মতো করে একটু পড়ে নিয়ে তারপর এক্সামটা দিতে পারবে। ওকে, তো তোমাদের আজকের ভিডিওর টপিক যে সাব ইন্সপেক্টরের যে মেন্স পরীক্ষার ডেট ছাব্বিশে জুন, সেটা আর সংগঠিত হচ্ছে না ছাব্বিশে জুন, কারণ ডিউ টু ইলেকশন, ঠিক আছে, ইলেকশনের কারণে তোমাদের কিন্তু হচ্ছে না। তো সম্ভাবনা জুলাই মাসে তোমাদের হান্ড্রেড পার্সেন্টই এক্সাম নেওয়ার টার্গেট আছে পিআরবির, ঠিক আছে। জুলাই মাসের কোন ডেট সেটাও আমরা তোমাদের অ্যানাউন্সমেন্ট করে দেবো খুব তাড়াতাড়ি, অথরাইজেশন হয়ে যাক ডেটটা, তারপর আমরা তোমাদের কিন্তু অ্যানাউন্সমেন্ট ভিডিওর মাধ্যমে করে দেবো। তো কোনো টেনশন করার কোনো দরকার নেই। যারা যারা আমাদের ফ্যামিলির সাথে যুক্ত রয়েছে তোমাদের তো টেনশন করার কোনো দরকার নেই। যারা যারা ভিডিওটা প্রথম দেখছো তাদের ক্ষেত্রে একটা কথা বলবো, ভিডিওটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এইরকমই অথেন্টিক আপডেট পাওয়ার জন্য। এই বলে আমরা ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। জয় হিন্দ, জয় ভারত।